দেখা হলো বছর চারিক পর তুইও এখন অন্য কারোর বর কারোর ঘর এখন অনেক হালকা রঙের সার ঠোঁটের নিচে চুম্বকটাও নেই ভিড়ের মাঝে দেখতে পেলাম তোকে দাঁড়িয়ে গেলাম বিপদ পাড়াতেই এখন অনেক শান্ত হয়েছিস রগচটা সেই চোখ দুটো সংসারী বছর চারেক পরে আবার দেখা মুখ ঢেকেছে কাঙ্ক্ষিত চাপ দাঁড়ি এখন অনেক বুঝতে পারিস বুঝি আমার প্রিয় গন্ধটা আর মাখিস নতুন মানুষ আদর করার পরে পিঠে জল আল্পনা আঁকিস আমার মতো সেও কি অভিমানী চুল খুলে দেয় টিপ সেও পড়ে আচ্ছা অমন ঝক্কি পোহায় কে তোর কেই এমন মিথ্যে নালিশ করে নেভি ব্লুটা ছাড়াও তো ষাট পরিস আমার বেলায় রাজি হতিস না যে আচ্ছা এখন বাংলা ছবি দেখিস নাকি আজও আতের ছবি বাজে এখনও কি ঠান্ডা লাগার ধাঁচ মাথা মুছিস বকুনি খেয়ে ফুটবলে আর হাত পা কাটিস নাকি ভাল লাগে আর কাব্যি করা মেয়ে আগের মতোই দেরিতে ঘুম ভাঙে নাকি নতুন আগেই জাগাই তোকে কানের নরম কামড়ে ধরে কেউ একটা কিছু বলতে চাওয়ার ঝোঁকি নতুন মানুষ বৃষ্টি ভালোবাসে আমার মতো জোর করে ভেজবার নাকি এখন তোর বারণের জোরে বৃষ্টি থামায় বর্ষা হাজার বার সেই ব্যথাটা আজও জ্বালায় খুব সেও কি জানে কপাল টিপি দিতে আচ্ছা অমন জাপটে ধরে সেও পেছন থেকে ঝাঁপায় অতর্কিতে তার নিশ্চয় বুকের ব্যথা নেই নিশ্চয়ই নেই মন খারাপের ব্যায়াম আজকে কেমন প্রাপ্ত দেখাই তোকে আগের মতো না খুচুন কেন এই তো কেমন বেল্ট ঘড়িও পড়িস আমার বেলায় চেনের বাড়াবাড়ি নতুন মানুষ দিব্যি রেখেছে তো কখনো তার জন্য বলিস আরি কাবা অমন ভালোবাসিস মাংস খেকু কি দিতাম সাধে আজকে দেখি ভিড়ির মাঝে তোকেই সত্যিগুলোই বলতে কেমন বাধে আচ্ছা তোর ওই অভ্যেসটা আছে অল্প কথায় আঁচও ছেড়ে আসিস নতুন মানুষ ঝগড়া করার আগেই বুকের ভেতর অমন ভালোবাসিস তারও হঠাৎ মন্দ কিছু হলেই চমর চড়ে ঘুম পাড়িয়ে দিস আচ্ছা সেও কি শক্ত করে ধরে কাছে চেয়ে জ্বালায় অহর্নিস সেও কি খুব তুই পাগলি মেয়ে চশমা পরে কথাই কথাই কাঁদে সেও কি খুব কষ্ট পেলে একা খুব গোপনে জায়গা খুঁজে ছাদে সে বুঝি খুব বকবকিয়ে নয় স্বল্পভাসী চাইতি যেমন তুই আজকে কেমন নরম দেখাই তোকে একটা ভিড়ে থমকে গেছে দুই এই যে এখন চুপটি করে একা দাঁড়িয়ে আছিস নালিশ ভুলে গিয়ে নতুন মানুষ নতুন নতুন প্রেমে খুব বেঁধেছে শক্ত করে নিয়ে আমার মতো ও কি এত ভোগে শরীর খারাপ হলেই তোকে চাই বেদ ঘুটে সব গান শুনলে ওরও সমস্ত রাগ এমনি কেটে যায় ইনসুমেনিক সে নিশ্চয়ই নয় রাত জাগবার চকিটা আর নেই ভীষণ ভিড়ে লুকিয়ে দেখি তোকে হারিয়ে যাব ও চোখে ফেরালেই তোকে দেখে সুখী মনে হলো হয়তো নতুন ঘরেই বেশি আলো আমার মতো চালাই না আর কেউ নতুন মানুষ আমার চেয়েও ভালো দেখা হলো বছর চারিখ পর তুই এখনো আমার একার ঘর আমার একার বর